দেখতে দেখা একবারে মিষ্টি নিয়ে হান।
বিসমিল্লাহ। কামড়ে কামড়ে মজা।
রসমালাই ওই মজা হয় না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার অনেক বাইরে আছে, মেসেজ করে কমেন্ট করে শীতের আইটেমের কিছু পিঠা দিতে কয়। তো এখন পর্যন্ত ওইরকম কোনো শীত পড়ে না। এখন আব্বাই শীতের আইটেমের এক পিঠা লই বইয়ে পড়ছে। আব্বা তার যাই দেখবো যে কি আয়োজন লইয়ে বইছে। আব্বা, শীতের পিঠা লেগে একটু কি আয়োজন লইছেন?
বেড়া আজ ওই গোলা গুললে রাখছি আগে, এই আগে গোলা করলে পিঠাটা ফলে ভালো। এখন শীত তো অল্প অল্প, এত পুরো শীত পড়ে না, এই শীতের জন্য এখন ওই গোলা গুলিয়ে রাখছি, বড়া পিঠে বানামু, বড়া পিঠে বানাইয়ে শিরা করবো। আর এই শিরা করা পিঠা সকালে খাইলে জব্বর মজা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে পিঠা ভাজা শুরু করে দেন তাড়াতাড়ি।
হ্যাঁ, এই এখনই বাজু।
আমার ভিউয়ার্সরা খালি কমেন্ট করে মেসেজ করে যে শীতের আইটেমের পিঠা চাই।
হ্যাঁ, চাইলে দিমু, চুলে করে বয় দিছি, এখন তেল দিমু। বড়া পিঠের গোলাটা একটু আউট হইয়ে দি, মাছ দিয়ে দি ভালো দিয়া। তেল গরম হয়ে গেছে, এখন পিঠে বাজিয়ে নিমু। পিঠে প্রথম খোলা হয়ে গেছে, এখন উডম। দর্শক, আমার পিঠে ভাজা শেষ। এখন এই পিঠা শিরে করে নিমু। শিরে করার লাগিয়া প্রথমে চুলায় পাতিল দিয়ে দিলাম। শিরে করার পরে প্রথমে দিয়ে দিলাম একটু পানি, চিনি দিয়ে দিলাম, কোরাইনে নাহে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দারচিনি, এলাচ আর কয়টা তেজপাতা। এরপর দিয়ে দিলাম দুধ। চিড়ের ময় মশলা উতলেই গেছে, এখন এই পিঠে দিয়ে দিব। এখন একটু লাড়া দিয়ে দিব। দর্শক, এখন হন পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করব। পিঠে হয়ে গেছে দর্শক, এখন উঠেই গেলাম।
দেখতে দেখা একবারে মিষ্টি নিয়ে হান।
দর্শক, শির আর বড়া পিঠা এখন এই ছোট পুত্রে লইয়া খাইতে বইয়ে পড়ছি। আমার বড়া পিঠা হয়ে গেছে।
আবু দিয়ে একটা রসমালাই নিয়ে আনছি না।
হ্যাঁ হ্যাঁ, রসমালাই নিয়ে আনি।
বিসমিল্লাহ।
খাও, বিসমিল্লাহ করে খাও। বিসমিল্লাহ। কামড়ে কামড়ে মজা,
সেই শিরে হয়েছে।
বুঝা যে রসমালাই খাইতে আছি।
রসমালাই ওই মজা হয় না।
এই পিঠা যদি বাসায় রাখে, ফ্রিজে রাখে খাওয়ান যায় তাহলে তো আরো স্বাদ। এককালে খান্ডা দিয়ে গেছে, খান্ডা জব্বর মজা। আমরা খাইতে থাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হইবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।